আসসালামু আলাইকুম my lovely viewers, বরাবর মতো চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। এই তো দেখুন, আমি তালের রস নিয়েছি, পিওর তালের রসটাই নিয়েছি। চেষ্টা করব এটাই নিতে, পানি ছাড়া। আর হচ্ছে সাথে অ্যাড করে নিচ্ছি 250 গ্রাম। এই তো দেখুন, 250 গ্রামের মতোই হবে সুজি। আর হচ্ছে একটা আস্ত নারকেল কোড়ানো নিয়ে নিচ্ছি, আর দিচ্ছি সাথে দুধ অ্যাড করে, আর পরিমাণ মতো লবণ। সবগুলো ভালো করে মিক্সড করে নেব। এখানে আমি বানাচ্ছি আমার মন মতো করে একটা পিঠা, তালে ছড়ানো পিঠা, অল্প তেলে। আর বানিয়ে নিচ্ছি বাচ্চাদের জন্য তালের বড়া। দেখুন, ভালো করে অ্যাড করে নিয়েছি। আমি এখানে চিনি অ্যাড করিনি, কারণ আমি যেগুলো তালে ছড়ানো পিঠা বানাবো ওইগুলো আলাদা করে সাইড করে নিচ্ছি। আর এইটার সাথে আমি চিনি অ্যাড করে নিচ্ছি, কারণ এটা আমি তালের বড়া বানাবো, এটাতে মিষ্টি না হলে বাচ্চা খেতে চাইবে না। আর যেহেতু একটু পানি পানি হয়েছে, সে কারণে আমি ময়দা অ্যাড করে নিচ্ছি, কারণ চিনি অটোমেটিকই পানি ছেড়ে দেয়। সে কারণে ভালো করে এটাকে ডোটাকে আঠালোভাবে বানিয়ে নিচ্ছি। এই পিঠাগুলো সবাই বানাতে পারে, কিন্তু আমার মতো নতুন আপুরা যারা নতুন রাঁধুনি তাদের জন্য একটু চাপ হয়ে যায়। হ্যাঁ, তালের রস ছাড়ানো জগতে কত কষ্ট, আমার হাত ব্যথা হয়ে গিয়েছিল। যাই হোক, তারপরও পেরেছি। আর দেখুন, এখানে ময়দা এখানেও অ্যাড করে নিচ্ছি। আর এখানে অল্প পরিমাণ দিব চিনির, কারণ না হয়তো একটু তিতে তিতে লাগবে, আর যাই হোক নুনতে নুনতে লাগবে। পিঠা তো পিঠাই, কি বলুন। আর আপনারা যারা তালের রস ছাড়াতে পারেন না তাদের জন্য নতুন একটা ভিডিও আসতেছে। আর আমি এখানে নিয়েছি ফ্রাই প্যান, অল্প পরিমাণ তেল দিয়ে পুরোটা ফ্রাই প্যানে তেল ছড়িয়ে নিচ্ছি। ছড়িয়ে নেওয়ার পর এই তো দেখুন, প্রথম একটা দিয়ে দিচ্ছি, ঠিক রুটির মতো করেই ছড়িয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে তা কলা পাতাও ইউজ করতে পারেন, নতুবা কাঁঠাল পাতা। আমি বরাবরই ফ্রাই প্যানে দিয়ে দিলাম। দিয়ে আমি পরিমাণ মতো ঢাকনা দিয়ে ঢেকে পরিমাণ মতো রুটিটার উপরে ছেড়ে দিচ্ছি নারকেল কোড়ানো, যেটা আমার ভালো লাগে খেতে। এই রুটিটা কামড় দিলেই আমার নারকেল কোড়ানোগুলো মুখে যাবে, যার কারণে আমার ভালো লাগে। শুধু জাস্ট আমি প্রথম রুটিটাতে একটু তেল দিয়েছি, আর পরেরগুলো আমি দিব না। এই তো দেখুন, এখন আমি এটাকে উল্টিয়ে নিয়ে ভাঁজ দিয়ে নেব আমার মন মতো শেপ দিয়ে। আপনারা আপনাদের মন মতো করে শেপ দিয়ে নিতে পারেন। এটাকে আমি উঠিয়ে নেব, উঠিয়ে আমি আরেকটা ছেড়ে দেব।
দেখুন, এটাকেও আমি ঢাকনা দিয়ে মাত্র 1 মিনিটের মতো রেখেছিলাম, এখন উল্টিয়ে দিলাম। ঠিক একই প্রসেসে আমার প্লেটে যেগুলো আলাদা করে রেখেছিলাম রুটি ছড়ানো পিঠার জন্য, সেগুলো আমি এক একটি করে প্রসেস ঠিক একইভাবে বানিয়ে নিচ্ছি। এই তো দেখুন, সবগুলো আমার বানানো শেষ। এবার চলে যাচ্ছি মেন রেসিপি, আপনাদের তালের বড়া রেসিপিতে। আর এটা জানি সহজেই সবাই পারেন। আর এখানে আমি নিয়েছি প্রায় 1 কেজি তেল। যাই হোক, আমার 2 কেজি তেলের 1 কেজি অর্ধেক হয়ে গেছে। আর মজা খেতে হলে তো দিতেই হবে, তাই না? আমি প্রথমে চেক করে নিলাম, দেখুন আমার এটা হয়ে গেছে তেল গরম পারফেক্টভাবে। এখন আমি তালের বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর তালের বড়া দেওয়ার সময় আমার তেলটা এত গরম ছিল, মিডিয়াম হিট করে নিয়েছি। তারপরে আস্তে আস্তে সবগুলো দিয়ে দিচ্ছি, কারণ আমার হাতে ঠোসা পড়ে যাবে এরকম একটা ভয় পেয়েছিলাম ফার্স্টে। যাই হোক, আর যাদের মানে তালের রস ছাড়ানোর কথা যে বলছিলাম, ওইটা হচ্ছে গিয়ে আমি আগেরকার দিনে মানে যেভাবে করে যে জালি দিয়ে এভাবে করে তাল ছেঁকে নেয় বা হাতে কষলিয়ে কষলিয়ে বা ওই যে বাঁশের ঝাড়গুলো দিয়ে ওইভাবে না, ওইটা না। আমি আরেকটা ভিডিও নিয়ে আসবো, ওইটা একেবারেই ইজি আপনাদের দেখানোর জন্য। যারা আমার মতো নতুন আপু আছে তাদের এরকম আর কষ্ট হবে না। আমি ফার্স্টে বানিয়ে ট্রাই করিনি, যেটা আমার ভালো আসে না ওইটা আপনাদের সাথে শেয়ার করি না, আর যেটা সহজ যেটা ভালো হয় সেটাই আপনাদের সাথে শেয়ার করি। দেখুন, একটু নেড়ে নিলাম, একটু আলাদা করে। মাশাআল্লাহ, পিঠাগুলো উপরের দিকে উঠে আসছে নিজে নিজেই। আমি জাস্ট মিডিয়াম হিটে 2 মিনিট থেকে 2.5 মিনিটের মতো এরকম নেড়ে দিয়েছিলাম। এখন উল্টে পাল্টে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, খুব সুন্দর হয়েছে। আর এই পিঠাগুলো খেতেও খুব ইয়াম্মি হয়েছিল। আমার ছেলে খুব পছন্দ করেছিল, আমার ছেলে এবং মেয়ে। আর আমি এখানে ওদের একটা পেট খাতা নিয়েছিলাম, জাস্ট 2টো পেজ নিয়েছি ছিঁড়ে পেট খাতা থেকে তেলটা চুষে নেওয়ার জন্য, কারণ আমার এখানে টিস্যু ছিল না, কিচেন টিস্যু। ঠিক একই প্রসেসে বাকি তালের বড়াগুলো দিয়ে দিয়েছি। আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লাগে, আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে অল বাটনে প্রেস করে রাখবেন, তাতে করে নতুন ভিডিও আপলোড দিলে নোটিফিকেশন চলে যাবে আপনার কাছে। এতে দেখুন আমার বাকিগুলো আমি এভাবেই ভেজে নিয়েছি। মাশাআল্লাহ, সবগুলোই দেখতে খুব ইয়াম্মি লাগছে আর মজাও হয়েছিল, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা।
এখন হচ্ছে আমি সবগুলো নামিয়ে পরিবেশন করে নিলাম। দেখুন, একসাথে দেখিয়ে দিচ্ছি, আমার এক একটা পিঠা এক একটা ইয়াম্মি হয়েছে। বিশেষ করে অল্প তেলে ছড়ানো পিঠাগুলো আমার খেতে যা মজা লেগেছে। আমি নিজের জন্য বানিয়ে দেখি বাচ্চারা আরও পছন্দ করেছে, তারপরে বাসার যারা ছিল ওনারাও খুব পছন্দ করেছে। আপনাদেরও ভালো লাগবে আশা করি। আজ আর নয়, ভালো থাকবেন সবাই। বড়ের মতো চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফিজ।